পুষ্টিগুণে ভরপুর শাক। লাল শাক এবং মূলো শাক আমরা আলাদাভাবে রান্না করে খেয়েছি, কিন্তু আমি এখন করে দেখাবো দুটোকে একসাথে রান্না করে। তো চলুন, নমস্কার, আমি সুজাতা, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। কড়াইতে তেল গরম করে ওতে দিয়ে দেব শুকনো লঙ্কা, তিল, পোস্ত এবং সর্ষে ফোড়ন হিসাবে ব্যবহার করলাম। ওটা একটু ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাও বেশ একটু ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা যেই ভাজা হয়ে যাবে তখন ওতে দিয়ে দেব ঝিরিঝিরি করে কেটে রাখা আলু এবং বেগুন। আলু আর বেগুনটাকে ভালোভাবে তেলের মধ্যে কষাতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে ওতেই দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। তারপরে আবারও আরেকবার একটু নেড়ে নেব। সবজিগুলো কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শাক। শাকটা কিছুক্ষণ পরেই ঢাকা দিয়ে রাখলে বেশ খানিকটা জল বেরিয়ে যাবে। ওই জলটা যতক্ষণ না শুকনো হয় ততক্ষণ পর্যন্ত আমাদের নেড়ে যেতে হবে। এবার এক চামচ পাঁচফোড়ন নিয়ে শুকনো কড়াইতে ভেজে ওকে গুঁড়িয়ে নিতে হবে আর ওই শাকের মধ্যে দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। ব্যাস, লাল শাকের রঙে আর মূলো শাকের গন্ধে মিলেমিশে এক হয়ে তৈরি হয়ে গেল আমার শাক ভাজা। আর আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। নমস্কার।